এগুলো হচ্ছে কার্জিলেবু। সাথীফসল হিসাবে কয়েকটা কার্জিলেবু লাগিয়েছিলাম। কার্জিলেবুর চাহিদা সারা বছর আছে, সারা বছর খাওয়া যায়। এই একটা গাছে পাতার থেকে ফল বেশি। দেখুন কার্জিলেবু হয়েছে। এবং এখন সেদিন কিনতে গেলাম 5 টাকা 7 টাকা এক একটা। আর কমলা লেবু 5-6 টাকা করে বিক্রি হয়, তাও ওটা তো একটা সিজনে, কিন্তু কার্জিলেবু সারা বছরে বিক্রি হয়। এই আমার ছোট্ট বাগান, এখানে মাল্টিপল গাছ লাগিয়েছি, ফলের গাছ। তার মধ্যে কয়েকটা লেবু লাগিয়েছিলাম বাড়ি খাওয়ার জন্যে। আশা করি এইবার খাওয়া যাবে। প্রচুর হয়েছে দেখুন, একদম থোকা থোকা। এই প্রচণ্ড গরমে অনেকেই লেবু কেনার জন্য আসছে, কিন্তু দিতে পারছি না, এখনও রস হয়নি। দুই দিন বৃষ্টির পরে আজকে একটু বাগানে আসলাম। এই দেখুন, এগুলো আবার গোল লেবু, প্রচুর লেবু ধরেছে। প্রতিটি গাছেই মোটামুটি লেবু আছে, কম বেশি আছে। এই যে লেবু দেখা যাচ্ছে, এগুলো লেবু, এগুলো গোল লেবু আমাকে নার্সারি থেকে দিয়েছিল। এখন কোনটা যে কী লেবু আমি নিজে জানি না। জল জমে গেছে, ড্রেন করে দিয়েছি, তবু এগুলো একটু লম্বা ধরনের। দেখুন প্রচুর লেবু ধরেছে। এখানে অনেক রকমের গাছ আছে। এগুলো লেবু, এইটা গাছ ছড়িয়ে পড়েছে, এটা যে কী লেবু জানি না, গোল হয়েছে। এই গাছেও লেবু ধরেছে। এইটাই এখনো ধরেনি, এটা কী গাছ দিয়েছে জানি না। এই খুব সাবধানে আসতে হচ্ছে, কারণ কাদা জল। এটা গন্ধরাজ লেবু, এখানে আমি কলম দিয়েছি, দেখুন অনেকগুলো কলম। এই গন্ধরাজ লেবুতেও একটা লেবু ধরেছে, এই যে লেবু দেখা যাচ্ছে। অনেকগুলো কলম দিয়েছি, অনেকে চাইছে, তাদের জন্যে। গন্ধরাজ লেবু অনেক জায়গা খেয়ে নেয়। আসতে হচ্ছে। এই যে এগুলো কাটার সময় হয়েছে, এগুলো অনেকগুলো কলম আছে। এটা একটা কি, এটা বোধহয় কমলা লেবু।
এই যে লেবুর গাছ, এটা দেখিয়ে শেষ করছি ভিডিও। একটা লেবুর গাছ, এখানে দেখুন প্রচুর লেবু হয়েছে।